দিতে আসি দিতে আসি।
আমাদের মানিক ভাই কেরেন চালাইতেছে।
I am mister Manik from Barishal.
Manik ভাই সবকিছুই পারে। হ্যাঁ।
প্রত্যেকটা এই যেখানে তো দেখাই না, এখন নিতে ধরেন ওই যে গাছ উঠতে আছে, ওই আমরা ফুলের গাছ ছাদে উঠাচ্ছি, এটা আমাদের ওয়ার্ক। দিয়ে
হয়।
বন্ধ করতে পারেন।
দেখতে অনেক বয়স হইলেও সে কিন্তু আমাদের খোকা বাবু, কারণ তার নাম হয়েছে খোকা বাবু। নাম খোকা, আমরা সবাই বাবু ডাকি, খোকা বাবু।
তোমার হাত নিচে কে? এই যে হাত এটা এনো কে, এনো কে, এনো কে? এটা কিসে
না, টেকনোলজির বাইরে চলে যাবে।
বদমাস
বদমাসটা তোমার এটা ধরে রাখছো কে?
তুই খারাপ। রাখি।